গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ সারসিকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য অপেক্ষা করছি। সকাল সকাল চলে এসেছি। Sarsi দাঁড়িয়ে আছে। দুটো বাজে, তো আমাকে যেতে হবে হয় পঞ্চায়েতে, ওখানে কিছু কাজ আছে। এই রাত মানে দুপুর দুটোর সময় আমাকে বেরোতে হবে বাইরে। বুঝতে পারছি না কীভাবে যাব, প্রচুর গরম, প্রচুর প্রচুর রোদ উঠেছি। চলো মাথা ফাতা চাপা দিয়ে চশমাটা পরে যাই। আর কি করবো, যেতে হবে, কাজটা করতে হবে। বাইকে যেতে যেতে তো আমি তুলতে পারবো না, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চশমা পরবো, মাথাটা ঢাকবো, আর এইভাবে মুখটা বাঁধবো, এরকম করে যাবো। চলো, আবার সারসির আসার টাইম হয়ে যাবে, ফিরতে ফিরতে আবার সারসিকে আনতে যাবো, ওর গাড়ি এসে যাবে। প্রচণ্ড গরম, পাখা চলছে। চলো চলো অঞ্চলে এসেছি, কিন্তু কাজ তো কিছুই হলো না, প্রধান ম্যাডাম আসেনি, তো ফিরে যেতে হবে। দেখো পাশ দিয়ে একটা নদী চলে গেছে, দামোদর নদী আমাদের, এটা দামোদর নদী, সাইড দিয়ে রাস্তা, এটা আমাদের পঞ্চায়েত। হ্যালো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, এই যে পুরো রেডি একদম। Sarsi স্কুলে আজ মিটিং আছে, তো স্কুলে মিটিংয়ে যাব। আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার যাব। এত রোদ্দুরে আমাকে যেতে হবে, প্রচণ্ড রোদ্দুর। বলবো এখন তো এই সাড়ে বারোটা বাজে, এই সাড়ে বারোটার সময় যাবো, দুটোর সময় মিটিং আছে। চলো সেখানে গিয়ে আমি তোমাদেরকে Sarsi স্কুলটা একটু দেখাবো, ঠিক আছে? Sarsi স্কুল তোমরা দেখো। বাসে উঠে পড়েছি, বাসে করে যাচ্ছি। দেখো একটু তোমাদের আমি শেয়ার করলাম।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে সার্সিদের স্কুল, দূর থেকে তুলেছি, উপরে লেখা রয়েছে ডিভাইন মার্সি স্কুল। আর পাশ দিয়ে আমরা যাচ্ছি সকলে মিলে, চারজন চারটে বন্ধু মিলে আমরা এসেছি একসঙ্গে।
আমাদের তার বাসটা দিলই না।
আজ মিটিং আছে, তো গাড়ি নিয়েই কিছু প্রবলেম হচ্ছে, সেই প্রবলেম আমরা বলবো স্যারেদের কাছে আমাদের, তো তার জন্য স্কুলে এসেছি। তোমাদের স্কুলটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, দেখতে থাকো Sarsi স্কুলটা কীরকম লাগছে বলো, জানিও কিন্তু কমেন্ট করে।
হ্যাঁ, আরে না তো চলে গেছে।
তো সার্সিদের ছুটি হয়ে গেছে, তো সার্সিদেরকে নিয়ে একবারেই ফিরবো, তাই তোমরা তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম। আজকে এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আবার আগামী দিন আসবো নতুন একটা ভিডিও নিয়ে, সাথে থেকো।
কোথায় গেল কে?